আমি টাকা দেবো না। ল্যাংচা পঞ্চাশ টাকা, ফুটো দশ টাকা। কিরে বাড়া, বাকি চল্লিশ টাকা কখন দিবি?
ও বাড়া বিকালে দিয়ে দেবো।
দিয়ে দিলেই ভালো, নাহলে আর পিকনিক মারানো লাগবে না। বল্টু বাকি? কিরে বাঞ্চোদ, টাকা কি দিবি না নাকি ফ্রি খাওয়া ধান্দা? দিয়ে দেবো দিয়ে দেবো, ঠিক দিয়ে দেবো। বোকাচোদা, কালকে পিকনিক আর তুমি এখনো দিয়ে দেবো দিয়ে দেবো মারাচ্ছ।
বাড়া ফিরে ফিরে পিকনিক খেতে এসে গুদমানি।
তুমি বেশি মারিও না, বাকি চল্লিশ টাকা না দিলে তোমারও কাঠ খুলবো।
কালকে ছেলে দাঁত কালাচ্ছে বোকাচোদা, তোর দাঁতের গায়ে মেরে দেবো গুদমানি।
আহ ফুটো, চুপ কর বাড়া। কালকে সকালের মধ্যে বল্টু আর ফুটো টাকা জমা দিবি, কথাটা যেন মনে থাকে। আচ্ছা।
আচ্ছা বা ঠিক আছে। বাড়া বোকাচোদা বলছে এবার পিকনিকের টাকা লাগবে, লেওড়া পকেটে বিড়ি কিনার টাকা নেই, এখন চল্লিশ টাকা কোথায় পাই? বাপটা বাড়া যা বাড়াচোদা, চাইলেও তো মনে হয় দেবে না। না এইভাবে হবে না, গিয়ে চেয়ে দেখি বাড়া দেয় কিনা। ভালোভাবে চাইবো বাড়া, দিলে দেবে, না দিলে লেওড়া বাড়ির থেকেই বেরিয়ে যাবো।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, ঘরের চাল ফুরায় যায় মা। কই গো গিন্নি, কি রান্না করছো আজকে?
টক ডাল আর আলু ভাজা।
ধ্যার, আবার বাড়া টক ডাল। আর কতদিন টক ডাল খাবো? চিকেন কষা দেও মা। আমার চাঁদ না মিটিল, আশা না পুরিল।
বাবা চল্লিশ টাকা দাও তো।
কে রে, কি চাই?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা দাও, পিকনিক আছে।
মা গো মা, একে একটু সুবুদ্ধি দাও মা। এক সপ্তাহ ধরে ডাল ভাত খাচ্ছি, ধার করে চাল কিনছি, আর এখন এই সরে বাচ্চা এসে বলছে চল্লিশ টাকা দাও। মা গো,
কি হলো দাও।
পিকনিক তো করছিস, কি মেনু হবে শুনি আগে।
মেনু মাংস, ডাল আর ভাত।
<laughs> মা গো, তুমি একে একটু বুদ্ধি দাও। ওরে মাংস খেতে গিয়ে আমার বাপ মরে গেছে রে। তাই ভালো কথা শোন, ওইসব মাংস টাংস তুই খাস না, যা গিয়ে বলে দিয়ে আয়, ওইসব মাংস তুই খাবি না।
বাড়া মাংস খেতে দাদু মরে গেল? কিন্তু আমি তো শুনেছিলাম দাদু হার্ট ফেল করেছিল।
আরে ধর পাগলা, বোঝে না। আরে ওই মাংস খেয়ে তো দাদু হার্ট ফেল করেছিল রে।
মজা করছো তুমি আমার সাথে? হ্যাঁ, টাকা দেবো না বললেই হতো, তাহলে আমি ফালতু টাকা দিয়ে সময় নষ্ট করতাম না।
এই তো মা তাহলে তোকে বুদ্ধি দিয়েছে। হ্যাঁ, এতক্ষণ পর বুঝলি। টাকা নেই, যা মায়ের নামে বেরিয়ে যা,
ধার বাড়া, থাকবোই না বাড়া আমি বাড়িতে। বাল থাকবে তোমার বাড়িতে, তুমি থাকো, আমি যাই।
যা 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 বেরিয়ে যা। কই গো গিন্নি, চাল দুটো কম নিও, ফুটো খাবে না।
ধের বোধা বালের সংসার।
এক পেটি বাংলা, পাঁচশো চাল, এক কেজি মাংস, আর কি যেন একটা মিস করছি বুঝলি, কি বলতো?
এক পেয়ার ডিজে বক্স।
আরে হ্যাঁ হ্যাঁ, আরে সেগো মানে আমি ভুলেই গেছি, বক্সটাই তো আসল, ওটা না থাকলে কি বাল ছিঁড়ে নাচবো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মাল মাংস মদ সব কিছুর হিসাবই হয়ে গেল, এবার শুধু ফুটো আর বল্টু টাকাটা দিলেই হয়ে যায়।
এই গান মেরেছে বাড়া, এরা তো পিকনিক নিয়ে কথা বলছে। এখন গেলেই গুদমানি বলবে টাকা দে। না বাড়া, আমার ট্যালেন্টটা দেখছি দেখাতে হবে। ভালো করে হিসাবগুলো মিলিয়ে নিস তো। কে রে?
এর আবার কি হলো রে?
কি রে বাড়া, কি হলো? ফটকে। কি হয়েছে, কান্না করছিস কেন? পিকনিকের টাকা আনতে বাড়ি গেছিলাম, গিয়ে দেখি বাবা হার্ট ফেল করেছে, বাবা হসপিটালে ভর্তি। আমার পিকনিকের টাকা কে দেবে?
এমা, কি করে হাটপেল করলো?
বাথরুমে পা ফসকে পড়ে গেছে।
পা ফসকে পড়ে গিয়ে হার্ট ফেল করলো? শুনে খুব খারাপ লাগলো ফুটো। ও তুই চাপ নিস না, পিকনিকের বাকি টাকা তো দেওয়া লাগবে না। কাকু হসপিটাল থেকে বাড়ি আসুক, তারপর নয় দিয়ে দিস.
হ্যাঁ রে, আমরা আছি তো, অত চাপ নিতিস কেন? তোরা খুব ভালো রে, তোরা খুব ভালো।
থাক, আর কান্না করিস না, বস বস, কোনো চিন্তা নেই, আমরা আছি তোর সাথে।
কান্না করিস না ফুটো, বস।
তাহলে এবার হিসাবে কি দাঁড়ালো? বল্টু একা পঞ্চাশ টাকা দেবে।
কালকে সকালে বল্টু টাকা না দিলেও সেটাও ভাঙবো।
হ্যাঁ, টাকা না দিলে ফিরি ফিরি খাওয়ার গাড়ির ভিতর ঢুকিয়ে দেবো। এখন দেখি কাল সকালে কি হয়। নে নে মালগুলো নে, তোরা সব গাড়িতে বস গিয়ে, কেউ কোনো হুটোপাটা করবি না। আর ল্যাংচা, তুই ডিজে বক্স বাজাবি।
আচ্ছা ঠিক আছে।
আর ফুটো আর ফটকে তোদেরকেও বলছি, বেশি মাল খাবি না কিন্তু, ওখানে গিয়েও খেতে হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
যা, তোরা মালগুলো নিয়ে গাড়িতে উঠে পড়। এবার দাঁড়া দাঁড়া দাঁড়া, মালের বোতল নিয়ে কোথায় যাচ্ছিস?
কেন গাড়িতে রাখতে যাচ্ছি?
তোর এবার তো তুই যে মাল নিয়ে যাচ্ছিস, তুই টাকা দিয়েছিস?
ইয়ে ইয়ে মানে
বোকাচোদা বাড়া এক টাকাও দেয়নি।
মাল রাখ বাঞ্চোত, বাড়া এক টাকাও দেয়নি, মালের বালতি নিয়ে হাঁটা দিচ্ছে শুয়োরের বাচ্চা।
কেন আমি পিকনিক করব না?
বাড়ি গিয়ে বাবার বাড়া নিয়ে খেলা করো গিয়ে, যাও, পিকনিক মারাতে হবে না।
না না, আমি পিকনিক করবো, আমি পিকনিক করব।
পিকনিক করবি?
হ্যাঁ হ্যাঁ পিকনিক করব।
বেরো গুদমানি, ফিরে ফিরে পিকনিক খাবে শুয়োরের বাচ্চা। এই চল রে চল, তোরা সব চল।
চলো।
ওরে ভোদার গরম রে, এত সেটা ছেঁড়া গরমে রান্না করা যায় নাকি? বোকাচোদাগুলো একটা পিকনিকে আসবে আর খালি গাড় ফাটিয়ে নাচবে, এদিকে যে আবার আমার গাড় ফেটে যাচ্ছে সেটাকেও দেখবে না। এ বল্টু, কি করছিস রে? হ্যান্ডেল মারছি, দেখতে পাচ্ছিস না? তুই এবার ঠিক গন্ধ শুকে শুকে এখানেও চলে এসেছিস। আমি তো পিকনিকে টাকা দেইনি, দে রান্নাটা আমি করে দিচ্ছি। না না, তোকে আর চোদাতে হবে না, বেরো। অমন বলিস না বল্টু, দে আমি একটু কাজ করে দিই। বোকাচোদা, তুই কি এখান থেকে যাবি? না না, আমি একটু কাজ করে দেই। এ মা পড়ে গেল। সে গো মানি ছেলে, এবার কি আছে সেকে নিয়ে যা রে। গুদমানিটা কিন্তু সেটা ভেঙে দেবো বলে দিলাম।
আমার বয়স এখন ষোলো, কত মানুষ পাগল হলো।
বলছি পল্টু, তুই ওদের ডাকছিস কেন?
কি হয়েছে? হ্যাঁ, ডাকছিস কেন? এ কি বাড়া, তুই কেন কি বালতিছিস?
এই বোকাচোদাকে এখান থেকে নিয়ে যাবি নাকি আমি হাড়ি করে এসে উল্টে দেবো?
কেন বাড়া, এই শুয়োরের বাচ্চা আবার কি করেছে?
ওই দেখ বাড়া, ওই দিক তাকিয়ে দেখ, মাংস গামলা বাল সব উল্টে দিয়েছে।
এ কি সে গো মানে ছেলে, তুই মাংস গামলা উল্টে দিয়েছিস?
ইয়ে মানে ফুটো,
বাঞ্চোত বা, আমরা গা ফাটিয়ে টাকা দিয়ে মাংস কিনেছি আর তুই এবার লাথি মেরে ফেলে দিলি।
ছেড়ে দে, ছেড়ে দে ফুটো, ছেড়ে দে।
বেড়ে গুদমানি ছেলে এখান থেকে। নে বাড়া, তুই রান্না কর, আমি যাই। অচিত না আবার আসলে আমাকে ডাক দিবি।
আচ্ছা ঠিক আছে যা। এখানে কেউ নেই, এই গাছটার তলে বসে বসে মালটা খেয়ে নেই। ফুটোদের বালতি থেকে মাল নিয়ে এসেছি, ওরা বুঝতেই পারেনি।
গুদমানি ছেলে, মাল চুরি করা।
এ মা ফুটো তুই?
বোকাচোদার বাচ্চা, তুই মাল চুরি করেছিস?
এ না না না, আমি কিছু করিনি, এটা আমি বাড়ির থেকে নিয়ে এসেছি।
বাড়ি থেকে নিয়ে এসেছিস শুয়োরের বাচ্চা?
দেখ ফুটো, মা বোতলে কিস্তি মারবি না কিন্তু।
বাঞ্চোত, আবার গরম মারা। শুয়োরের বাচ্চা চোরচোদা,
দেখ ফুটো, বারবার বলছি তুই কিন্তু মা বোতলে কিস্তি মারবি না। বডি দেখেছিস তো, বডি সেটা ভেঙে দেবো কিন্তু।
চোরচোদার বাল, আবার গরম মারছো শুয়োরের বাচ্চা।
তুই শুনে বাচ্চা, তোর বাপ শুনে বাচ্চা।
কি বললি খানকে ছেলে? বোকাচোদা।